বাবা মানে নির্ভরতা, বাবা মানে বটবৃক্ষের ছায়া। সন্তানের প্রতি বাবার ভালোবাসা চিরকালের। জীবনে যতই বাধা বিপত্তি আসুক, সব পরিস্থিতিতেই পরম মমতায় সন্তানকে আগলে রাখেন বাবা। ভাষাভেদে শব্দ আর স্থানভেদে বদলায় উচ্চারণ, তবে বদলায় না রক্তের টান। মানুষের ক্ষেত্রে বাবা ও সন্তানের মাঝে গভীর ভালোবাসা যেমন আছে, তেমনি ভালোবাসা দেখা যায় বন্যপ্রাণীদের ক্ষেত্রেও। বাবার তুলনা বাবা নিজেই। বাবা দিবস নিয়ে দেখুন আফরোজা হাসির ডেস্ক রিপোর্ট।
বাবার কাছে হাঁটতে শিখি, শিখি চলা বলা, সারাটা দিন কাটত আমার জড়িয়ে তার গলা। বাবা মানেই সব আবদারের জায়গা। সন্তানের জন্য এক পৃথিবী সমান দায়িত্ব কাঁধে তুলে নেন বাবা নামের বটবৃক্ষ। জীবনের সব রং, চাওয়া পাওয়া হাসি মুখে বিসর্জন দিতে পারেন বাবারাই। বাবার আদর্শ সন্তানকে ভালো মন্দের পার্থক্য বুঝতে শেখায়। পৃথিবীর সব বাবাদের প্রতি ভালোবাসা, সমর্থন, সম্মান এবং প্রশংসার জন্য বাবা দিবস পালনের প্রথম উদ্যোগ নেওয়া হয় উনিশশো আট সালে। যুক্তরাষ্ট্রের ওয়েস্ট ভার্জিনিয়ায় ফেয়ারমন্টে প্রথম পাঁচ জুলাই দিবসটি পালন করা হয়। এরপর উনিশশো ছেষট্টি সালে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট লিন্ডন বি জনসন জুনের তৃতীয় রোববারকে আনুষ্ঠানিকভাবে বাবা দিবস হিসেবে নির্ধারণ করেন। উনিশশো বাহাত্তর সালে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সন প্রতি বছর জাতীয়ভাবে বাবা দিবস পালনের রীতি চালু করেন। পৃথিবীতে একমাত্র মা বাবাই সন্তানকে নিঃস্বার্থভাবে ভালোবাসে। মানুষের মতো বন্যপ্রাণীর মাঝেও সন্তানের জন্ম থেকে শুরু করে তাদের লালন পালনে বাবার অনেক অবদান আছে। বানর জাতীয় প্রাণী, পাখি, পেঙ্গুইন সহ অনেক জলজ প্রাণীর মাঝেও প্রবল পিতৃস্নেহ লক্ষ্য করা যায়। মানুষ কিংবা প্রাণী, প্রজাতি বদলালেও বদলায় না বাবার মায়া, ভালোবাসা আর নির্ভরতা। বাবা দিবসে একটাই প্রত্যাশা, অটুট থাকুক পৃথিবীর সব বাবা ও সন্তানের ভালোবাসা, স্নেহের সম্পর্ক। বাবা দিবস হয়ে উঠুক বাবার প্রতি সন্তানের কৃতজ্ঞতা প্রকাশের মধুর উপলক্ষ। আফরোজা হাসি, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল I.